শুভ সকাল বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। কোথায় বসে আছি। তো এই যে বন্ধুরা দেখো, মামা মাছ দিয়ে গেছে সকালে, কি সব লেগে গেল। তো এই যে কত বড় মাছ দিয়ে গেছে মামা আজকে। সকালে ফোন করেছিল আর মামা এত বড় মাছ দিয়ে গেছে আজকে। দেখো কত বড় মাছ দিয়ে গেছে দেখো। কারা কারা মাছ খাবে চলে এসো। এই যে বন্ধুরা এখন মাছটা বাবা আঁশটা ছাড়িয়ে নিচ্ছে। বাবা এখন মাছটা কাটছে, আঁশটা ছাড়ানো হচ্ছে মাছের। আজকে দেখাবো বন্ধুরা তোমাদের মাছ কাটা। এই বড় মাছ মা কি সুন্দর করে পিস করে আর কি সুন্দর করে কাটে। মা খুব ভালো মাছ কাটতে পারে। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ স্কিপ করবে না। আর যারা মাছ কাটতে জানেন তারাও কিন্তু মাছ কাটা শিখে যাবে। আর মা খুব সুন্দর করে মাছটা কাটছে আর খুব সুন্দর করে পিসও করবে। তো তোমরা সাথে থাকো আর সবাই পাশে থাকো বন্ধুরা। আর বন্ধুরা ঝটপট কমেন্ট করো তো কাদের কাদের মাছ খেতে ভালো লাগে এই বড় মাছ। এই শীতের দিনে তো খুব বেশ ভালো লাগে মাছ খেতে, গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত ভাত রুটি সব কিছুর সাথে মাছ কিন্তু এখন খেতে খুব ভালো লাগে। মা মাছের মাথাটা কেটে ফেলেছে, এবার মা পিস করে নেবে। তো কীভাবে করছে প্রথমে প্রথমে দেখো বন্ধুরা তোমরা সবাই।
ঠিক আছে,
এই যে মা কেটে ফেলেছে মাথাটাকে, এই যে
এই যে মাথাটা কেটে দিয়েছি,
কেটে ফেলেছে মাথাটাকে মা। এবার পিস হবে মাছের।
এবার পিস হবে। হাতে শক্তি নাই।
খুব সুন্দর মাছ কাটতে পারে মা। মায়ের শরীরটা ভালো নয়, তবুও শক্তি নাই শরীরে, তবুও কেটে নিল মাছ।
ঠিক আছে,
খুব সুন্দর করে পিস করছে মা। দেখো বন্ধুরা, মা মাছের পিসগুলো খুব ভালো করতে পারে। একবার ঝটপট কেটে নিল মাছ। ওটা কেটে তো মাঝখান থেকে কাটো।
কাটছি। ডিম ছিল না,
ডিম আছে না মাছে, কিন্তু ডিম আছে বন্ধুরা দেখো, এই যে এই যে ডিম মাছে, ডিমটা ধরেছে মাছে কেবল।
হুম, ডিমটা ধরেছে।
ডিম ধরেছে না ছাড়া হয়ে গেছে, এটুকু থেকেছে কে জানে।
হুম, হতে পারে।
এত বড় মাছ।
হুম,
একটু ছোট করবো নাহলে ঠিক।
মাছটা লম্বাভাবে কাটতে হবে মা, এটা মাঝখান থেকে কাটতে হবে মাছটাকে, তারপর পিসটা ভালো
হুম,
তো মা মাছের পিসগুলো কি সুন্দর
হবে।
কেটে দেবো,
করে করে নিচ্ছে,
হুম,
আর ফেলে দাও এটা।
এই যে খুব সুন্দর করে মাছের পিসগুলো করছে,
কেটে দিব, এরকম কাটবো,
হ্যাঁ,
গোল গোল পিস
হুম,
এইভাবে করলে ভালো হবে।
হবে। এই যে কীভাবে মাছটা কাটছে বন্ধুরা দেখে নাও।
হুম
এই যে অনেকজনই তো মাছ কাটতে পারে কিন্তু মাছের পিসগুলো ঠিক করতে পারে না, কিন্তু এখানে দেখো বন্ধুরা কি সুন্দর করে মাছের মা
হুম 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 এইভাবে করে
পেটে মতন হয়ে গেল।
পিস করছে, মাঝখান থেকে মাছটাকে ফাটিয়ে নিচ্ছে, তাহলে সুন্দর করে গোল গোলটা পিস হবে পেটির মতো।
গোল গোল পিস, ছোটো ছোটো পিস কর।
মাছটা ভালো ভাজা যাবে, সেকটাও ভালো লাগবে মাছে, খেতেও ভালো লাগবে। আর এই মোটা মোটা বড় বড় করে কাটলে গ্যাদ গ্যাদ করবে, মাছটা ভাজা যাবে না, খেতে ভালো লাগবে না। খুব সুন্দর করে মাছটা গোল গোল পিস হচ্ছে, দেখো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ভালো করে, আশা করি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। খুব সুন্দর করে কাটছে কিন্তু মাছগুলোকে।
শরীরে না শক্তিটা আমার কম আছে,
আমরা বেশিরভাগ মাছ কিন্তু মামাদের বাড়ি থেকেই নিয়ে আসে, সব মামারাই দেয়।
তো সবগুলো মাছের পিস হয়ে যাচ্ছে।
বড় মাছটা বেশি ওখান থেকেই খাওয়া হয়, কিনেও খাই, কিনে খাই না তা না, আমরা মাছটা কিন্তু বড় মাছ বেশিরভাগ আমার মামার বাড়ি থেকেই খাই।
হুম, এক সাইড থেকে করো। হুম, কাটো। কোথায় থেকে ধরলে ভালো।
মামারা মাছ আমাদেরকে দিয়ে পাঠায় বড় বড় মাছ, আর আমরা কিন্তু খাই।
পারছি না, শক্তি এগুলোতে ব্যথা করছে, ধরতে পারি না। দাদা
দোকানে না কোথায় রাখলাম,
মিমের কাছে আছে।
নিমের কাছে না,
হুম, মিমের কাছেই আছে।
হারিয়ে দেবে মাছ।
দাঁড়া,
শুনছি নাকি
তুই যাবি কি?
প্রোগ্রাম নাকি বলে যাদের পরিবারের লোক যাবে অথবা যাদের মা বাবা যাবে তাদের অনেক প্রাইজ দেবে বলছে।
যাবো আমি, আমি যাবো, তারপর থেকে পাঠাবো,
আমি তো তোকে যাবো।
কেন নিয়ে যাবেন? সবাই নিয়ে যাবে, নিয়ে যাবে।
কে জানে।
এই যে মাছটা কাটা হয়ে গেছে, চলে এসো সবাই, সবাইকে নিমন্ত্রণ রইলো,
মাছটা কাটা হয়ে গেছে বন্ধুরা।
চলে এসো সবাই, খাওয়া দাওয়া হবে, রান্না হচ্ছে, সবাই চলে এসো।
হ্যাঁ,
পরে বলতে পারবে না কেউ যে ডাকেনি। কাটা হচ্ছে, ধোয়া হবে, এখন রান্না হবে, চলে এসো সবাই, নিমন্ত্রণ সবাইকে।
কাটা হচ্ছে
এবার।
তুইও আছিস, তুই বাদ কেন হবি?
দেখো।